আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি ডাক্তার এম আল মামুন স্বাগত জানাচ্ছি আমাদের চেম্বারে। বন্ধুরা, আজ আমি আমাদের হোমিওপ্যাথিক চেম্বারের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। আমাদের চেম্বারে যে সকল বিদেশি ওষুধগুলো পাওয়া যাচ্ছে সে সকল ওষুধের কিছু কম্বিনেশন এবং কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে গ্যালারিতে সাজানো রয়েছে এগুলো সবই জার্মানি ওষুধ। আমরা সরাসরি জার্মানি থেকে আমদানি করা ওষুধগুলো দিয়ে সাধারণত যে কোনো ধরনের রোগের সুচিকিৎসা করে থাকি। আমরা মূলত চেষ্টা করি সবসময়ের জন্য যে সঠিক ওষুধগুলো দিয়ে সঠিক ওষুধের মাধ্যমে চিকিৎসা প্রদান করার জন্য। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখানে বিটি কোম্পানির যে সকল বিখ্যাত যে বিটি কোম্পানি ছিল পৃথিবী বিখ্যাত, সেই বিটি কোম্পানির যে সকল ওষুধগুলো রয়েছে সেই ওষুধগুলো দেখতে পাচ্ছেন গ্যালারিতে। মূলত আমরা সাধারণত যে কোনো ধরনের রোগের ওষুধ আমরা এখান থেকে সেল করে থাকি। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আমাদের এখানে যদি কেউ এক পিস ওষুধের জন্য কল করে থাকে তা আমরা সেই ওষুধটা তা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশি যে সকল ওষুধ ডাইলেশন যেগুলো প্রয়োজন পড়ে, যেগুলো যে 30 ml 30 ml যেটাকে বলা হয়, এই 30 ml এর যেই ডাইলেশনগুলো, সেই ডাইলেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাজানো রয়েছে। তো এ ধরনের সকল প্রকারের ওষুধ আমাদের এখানে রয়েছে। বিশেষ করে জার্মানি ওষুধ যেগুলো এক পিস দুই পিস যাই লাগুক আমরা এটা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা, এটা মূলত পাইকারি এবং খুচরা দুই প্রকারের সেল আমরা করে থাকি। তো আপনাদের প্রয়োজনে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো প্রকারের ওষুধ আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে পেতে পারেন। এছাড়াও আমরা যে কোনো রোগের সুচিকিৎসার জন্য আমাদের এখানে দক্ষ এবং অভিজ্ঞ ডাক্তার রয়েছেন। আপনারা আমাদের যে স্ক্রিনে দেখানো নম্বর রয়েছে, নম্বরে ফোন দিয়ে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিছু ওষুধ যেগুলো পৃথিবী বিখ্যাত জার্মানি ওষুধ। এই যে দেখতে পাচ্ছেন লিভারের জন্য যে হোমিওপ্যাথিক যে ওষুধগুলো, সেই ওষুধগুলো দেখতে পাচ্ছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন যে পাকিস্তানি যে সকল কিছু ওষুধ রয়েছে সেই ওষুধগুলো এখানে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের এখানে বিশেষ করে বায়োকেমিক, হোমিওপ্যাথিক ডাইলেশন এবং কম্বিনেশন যে সকল ওষুধগুলো রয়েছে, যে সকল ওষুধগুলো সাধারণত চলে, যেমন acid phos, Damiana Q, Damiagra Forte, Damiana complex, এই জাতীয় যে ওষুধগুলো রয়েছে, ডামিয়ানা গোল্ড, এছাড়াও যত প্রকারের ভিটামিন, যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে সামনেই।
আলফালফা টনিক যে ভিটামিন, সেই ভিটামিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেকগুলো ভিটামিন এখানে রয়েছে। তো বন্ধুরা, আপনাদের প্রয়োজনে যে কোনো ওষুধের জন্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সুইজারল্যান্ডের এবং জার্মানের এবং বাংলাদেশি সকল প্রকারের ওষুধ, হোমিওপ্যাথিক ওষুধ সেল করে থাকি। তো বন্ধুরা, আপনাদের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেখানো নম্বরে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।